আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো পঞ্চাশতম BCS এর সার্কুলার হয়ে গেছে। ক্যাডার পদ সতেরোশো পঞ্চান্নটা, জেনারেল চারশো বাহান্ন, নন ক্যাডার তিনশো পঁচানব্বই। তো এই হচ্ছে সার্কুলার। তবে কাহিনী হচ্ছে যে পিএসসি বর্তমানে যে পরিমাণে স্ট্রিক্ট হয়ে গেছে, ওরা প্রিলি ডেট দিছে তিরিশ জানুয়ারি, তারপর লিখিত ডেট দিছে হচ্ছে নয় এপ্রিল, হ্যাঁ, আর ভাইবা হচ্ছে দশ আগস্ট। তো আশা করা যায় প্রিলি তিরিশ জানুয়ারিতেই নেবে। হ্যাঁ, আমরা দেখলাম যে সাতচল্লিশে ওরা একদিনও পিছালো না। তো আশা করি এখনও প্রিলির জন্য মোটামুটি দুই মাসের মতো সময় আছে। তো এখন থেকেও যদি কেউ গুছানো পড়াশোনা করে তো এখনও ক্র্যাক করা সম্ভব, তাই না? তো এই হচ্ছে পঞ্চাশতম BCS এর সার্কুলার। তো ওরা এবার সিলেবাসে বেশ একটা মানে হচ্ছে পরিবর্তন নিয়ে আসছে। সিলেবাসের মধ্যে দেখি, সিলেবাসে আগে বাংলা ভাষা ও সাহিত্যের মধ্যে পঁয়ত্রিশ ছিল, ওখানে তিরিশ মার্ক তিরিশ মার্ক করছে। ইংরেজি ভাষা ও সাহিত্যে ছিল পঁয়ত্রিশ, ওখানে তিরিশ করছে, এখানে যে পাঁচ মার্ক করে কমাইছে। বাংলাদেশ বিষয়াবলী তিরিশ ছিল, এখানে পাঁচ মার্ক কমাইছে। আন্তর্জাতিক আবার ওই পাঁচ মার্কটা বাড়ায় নিছে। এই দুইটা মিলে কিন্তু পঞ্চাশই আছে, হ্যাঁ পঞ্চাশ। আর এখানে দশ মার্ক কমছে, আগে ছিল এখানে সত্তর, তো এখানে হয়ে গেছে ষাট, তাই না? তবে গণিতে পাঁচ মার্ক বাড়াইছে, তার মানে এই দুইটা মিলে কত হচ্ছে পঁয়ত্রিশ। হুম, তো আর বিজ্ঞান বিজ্ঞান আইসিটি ঠিক আছে, ভূগোলও ঠিক আছে, শুধু সুশাসনে পাঁচ মার্ক বাড়াইছে, হ্যাঁ। তো এই ওদের হচ্ছে সিলেবাস। তো এইখানে যেটা পরিবর্তনটা তো দেখাই যাচ্ছে, তো তেমন কোনো আসলে পরিবর্তন হয়নি। এটা আমার কাছে মনে হচ্ছে যে ভালোই হয়েছে, কারণ বাংলা আর ইংরেজি আসলে পঁয়ত্রিশ করে অনেক বেশি ছিল, হ্যাঁ। আর এই সাবজেক্ট দুইটার মধ্যে একটা না একটা সাবজেক্ট হার্ড করতো, আরেকটা একটু হচ্ছে মানে স্বাভাবিক করতো। তবে একটা হার্ড করতো, ওইটাই মূলত হচ্ছে নেগেটিভ বা ধরেন যে মার্ক কমায় দিত অনেক বেশি, তাই না? আর বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী ঠিক আছে। তো আমার আমার হিসেবে এইটা কমানো ঠিক হয়নি, কারণ বাংলাদেশ যেহেতু বাংলাদেশ আমাদের দেশ, তো সেই হিসেবে পাঁচ মার্ক বেশি ছিল, এটা খুব বেশি ছিল না। অবশ্য আন্তর্জাতিক যাই হোক আর কি, আন্তর্জাতিকে একটু ফোকাস করতে হবে। তারপরে গণিত, গণিত পাঁচ মার্ক বাড়াইছে। তো এই যে এই দুইটা সাবজেক্ট একটু মানে হচ্ছে একটু বেশি করে পড়তে হবে, হ্যাঁ। তো এই আর কি। আর মানসিক দক্ষতা ঠিক আছে, এগুলো সব ঠিক আছে। সুশাসনটা একটু একটু বাড়াইতে হবে, হ্যাঁ, সুশাসন। তো মোটামুটি এই তিনটা সাবজেক্ট একটু করে বাড়াইছে, তো এই দুইটাই আর কি, এই তিনটা একটু ভালো করে পড়তে হবে।
তো আমি আমি যেই হচ্ছে স্লোগানটা মানে হচ্ছে তৈরি করছি সেটা হচ্ছে টপ ফাইভ। হ্যাঁ, টপ ফাইভ, টপ ফাইভের মধ্যে দেখেন ওভারঅল হচ্ছে বাংলা, ইংরেজি, বাংলাদেশ আন্তর্জাতিক গণিত। হ্যাঁ, এই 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 পাঁচটাই হচ্ছে টপ ফাইভ আমি মূলত যেটা বলি। তো আপনারা হচ্ছে চাইলে এই মানসিক দক্ষতাটাকেও এর সাথে যুক্ত করে দিতে পারেন, টপ ফাইভের মধ্যেই পড়ে মানসিক দক্ষতা আর হচ্ছে গাণিতিক যুক্তি মোটামুটি তো সিনোনিম। হ্যাঁ, তো এখানে দেখেন টোটাল কত মার্ক আসতেছে, তিরিশ তিরিশ ষাট পঞ্চাশ একশো দশ, একশো দশ একশো তিরিশ চল্লিশ একশো পঁয় একশো পঁয়তাল্লিশ। ঠিক আছে, টপ ফাইভের মধ্যেই দেখেন যে এই মার্কটা। হ্যাঁ, তো এটা হিউজ, এটা হিউজ। হ্যাঁ, তো এই পাঁচটা সাবজেক্টে ভালোভাবে ফোকাস করে পড়লে মনে হয় যে ভালো করা যাবে ইনশাল্লাহ। তো এই আজকের ভিডিওতে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। তো এই আর কি, আসসালামু আলাইকুম।